ঘুম আসে না দুটো চোখে, হারায় মুখের হাসি। মানুষ রোগে এখন কম মরে, ভালোবাসি মরে বেশি। অবহেলা করার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই যথেষ্ট। ছেলের বিয়ের আগে প্রেমিকার কোনো, বিয়ের পরে তারা সেই প্রেমিকারই আর কোনো খুন খুঁজে পায় না। অজুহাত আপনাকে পর করে দেয়, অনুভূতি পরকে আপন করে নেয়। লোকে এখন আগুনে কম, অন্যের খুশিতে বেশি জ্বলে। সত্যের পক্ষে যদি দাঁড়াতে না পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে দাঁড়িয়ে তালি বাজাবেন না। সুস্থভাবে বাঁচতে চাইলে অর্ধেক খান, দ্বিগুণ হাঁটুন, তিনগুণ হাসুন এবং অপরিসীম ভালোবাসুন। যেসব পিতামাতা তাদের সন্তানের দোষ ত্রুটি দেখতে পায় না, তাদের সন্তানের দোষ ত্রুটি কোনোদিন সংশোধন হয় না। বিখ্যাত ব্যক্তিরা বিখ্যাত হয়েছেন সময় কাটিয়ে নয়, সময়কে কাজে লাগিয়ে। যতদিন লেখাপড়ার উদ্দেশ্য চাকরি পাওয়া হবে, ততদিন সমাজে শুধু চাকর জন্ম নেবে, মালিক নয়। মানুষ কথা বলে মুখে আর ব্যথা লাগে বুকে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? যদি হঠাৎ করে কেউ তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে জেনে রাখো, হয় তোমার কোনো কথা তার মনে লেগেছে, নয়তো তার মন অন্য কোথাও লেগেছে। গরিব খোঁজে খাদ্য আর ধনী খোঁজে খিদে। কে কেমন সেটা কারোর গায়ে লেখা থাকে না, লেখা থাকে চরিত্রে ও ব্যবহারে। ভালোবাসা তো বাজারে কোনো পণ্য নয়, তাহলে কাউকে ভালোবাসলে এত মূল্য দিতে হয় কেন? মতলবী মানুষগুলো খুব ভালো করেই জানে সুযোগকে কিভাবে কাজে লাগাতে হয়। মাদার শব্দে এম অক্ষরটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এম ছাড়া বাকি সব। বড় বড় নাম করা সব স্কুলের ছেলেমেয়েরা বিদ্যা লাভের থেকে অহংকার লাভ বেশি করে। কোনো এক ব্যক্তিকে সাহায্য করলে সারা পৃথিবী বদলে যাবে না, কিন্তু যাকে সাহায্য করবে তার পৃথিবীটা অবশ্যই বদলে যাবে। সুখ হলো প্রজাপতির মতো, ধরতে গেলে উড়ে যায়, কষ্টগুলো চোখের জলের মতো আজীবন ঝরে যায়। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো কখনো অন্ধ, কালা, বোবাও সেজে থাকতে হয়।
চোখ মাত্র দুটো, তাতে স্বপ্ন। কি বলো, বুঝি না কিছু। অন্যায় করে অন্যায় স্বীকার না করাটা আর একটা অন্যায়। চোখের পলকে আরেকটা। উপরওয়ালা সেটা দেন না যেটা তোমার ভালো লাগে, উপরওয়ালা সেটাই দেয় যা দিলে তোমার ভালো হবে। তুমি যেটাকে সন্দেহ মনে করেছো ওটা আসলে সন্দেহ নয়, তোমাকে হারানোর ভয়। জেনে রেখো, সেদিন তুমি চলা বন্ধ করবে সেদিন ওষুধ চলতে শুরু করবে। কালো, সে তো আমার গায়ের রং, মনের নয়। খালি পকেটে দুনিয়া ঘোরা যায় না, কিন্তু দুনিয়া চেনা যায়। টাকা এমন একটা জিনিস যাকে প্রয়োজনের সময় জীবনের থেকেও দামি মনে হয়। কেউ পেয়ে বদলায়, কেউ হারিয়ে। তেতো হলেও সত্যি, বর্তমানে মেয়েরা যত বড় হচ্ছে তাদের পোশাক তত ছোট হচ্ছে। কাছের মানুষ চলে গেলে হৃদয়টা সাগরের মতো করো, নদী নিজেই ছুটে আসবে তোমার সাথে মিলিত হওয়ার জন্য। মানুষ এখন প্রিয়জন সেজে কাছে এসে প্রয়োজন মিটিয়ে দূরে চলে যায়। এক মিনিটে জীবন বদলাতে পারে না, কিন্তু এক মিনিটে নেওয়া একটি সিদ্ধান্ত তোমার জীবন বদলে দিতে পারে। জীবনে যা কিছু করবে লিমিট রেখে করবে। মনে রেখো, বড় বড় কোম্পানির নামের পিছনেও আনলিমিটেড। সন্তানদের উপহার না দিলে সে হয়তো কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংসার না করলে শুধু সেটাকেই তোমার সম্পত্তি বলে ভাবো যা তুমি নিজে পরিশ্রম করে আয় করেছো। মানুষ নিজের দুঃখে অতটা দুঃখী হয় না যতটা দুঃখী হয় পরের সুখ দেখে। টাকা এমন একটি জিনিস যার কাছে নেই সে কারোর কাছে সম্মান পায় না, আর যার কাছে আছে সে কাউকে সম্মান দেয় না। বড় লোকেরা ব্র্যান্ড দেখে জিনিস কেনে, আর মধ্যবিত্তরা কেনে দাম দেখে। সফরে মজা নিতে চাইলে সাথে মালপত্র কম রাখুন, জীবনের মজা নিতে চাইলে চাহিদা আর বিলাসিতা কম রাখুন। যদি ব্যবহার একটি সুন্দর ফুল হয় তাহলে চরিত্র তার সুগন্ধ। নিজেকে খুশি রাখতে চাইলে বর্তমান মানুষ কোনো ভুল করলে সেটা শুধরানোর চেষ্টা করে না, বরং সেই ভুলটিকে লুকানোর জন্য আরও একটি ভুল করে বসে।
অহংকারী ব্যক্তির কসম, কদম আর কলম সবসময় দেবে চিনতে। যখন মানুষের অনেক টাকার বাড়ি গাড়ি হয় তখন মানুষ বহুরূপী হয়ে যায়। চলে যাবার ইচ্ছে যখন তৈরি হয় তখন অজুহাতের সৃষ্টি হয়। মনের দরজায় লিখে রেখেছি, মুখোশ খুলিয়া প্রবেশ করুন। সুন্দর একটি জীবনকে নষ্ট করার জন্য একটি ভুল ডিসিশনই যথেষ্ট। মানুষ যখন কোনো সমস্যার সম্মুখীন হয় তখন লোকে তাকে স্বাদ কম দেয় আর উপদেশ বেশি দেয়। যে তোমাকে রিয়েল লাভ করে কথায় কথায় ঝগড়া সেই করে। যে তোমাকে বেশি বেশি সন্দেহ করে সে তোমাকে ফিল করে। তোমার দোষ সেই খুঁজবে যে বাস্তব বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন খুব কঠিন, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা খুব কষ্টের, তবুও মানুষ ভালোবাসার পিছনে ছুটে বেড়ায়। পৃথিবী অনেক মায়ার, তবুও এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণাদায়ক, তবুও তাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। মাঝরাতে পাঁচটা পুরুষ কুকুর আড্ডা দিচ্ছিল। এমন সময় এক মেয়ে কুকুর ওদের সামনে দিয়ে যাচ্ছিল, কিন্তু এতগুলো পুরুষ কুকুরকে দেখে সে ঘাবড়ে যায়। তখন হঠাৎ করে এক পুরুষ কুকুর বলে ওঠে, তুমি নির্ভয়ে বাড়ি যাও, আমরা কুকুর না। বিশ্বাস করাটা ভুল নয়, বিশ্বাস নিয়ে খেলা করাটা ভুল। মুখোশ পরে চলছে সবাই, ঠোঁটে নকল হাসি, পরের থেকেও আপন মানুষ জখম করে বেশি। যদি তুমি তেল মারো তবে তুমি বেশ, যদি তুমি সত্য বলো তবে তুমি শেষ। টাকা নিশ্চয়ই কথা বলে। মনে মনে যখন বেদনা থাকে তখন অল্প আঘাতেই গুরুতর ব্যথা লাগে। অভাবের দিনে প্রিয় অতিথি আসার মতো কষ্ট সব কষ্টকে হার মানিয়ে দেয়।
ভরসা করার মতো মানুষ পাওয়াটা আজকাল ভাগ্যের ব্যাপার। মানুষ নামের মানুষ ঠিকই আছে, কিন্তু বিশ্বাস করার মতো মানুষ এই পৃথিবীতে বড়ই যে অভাব। কিছু মানুষ হেরে যায় না, সময় আর পরিস্থিতি তাদেরকে হারিয়ে দেয়। ভালোবাসা পাওয়ার চাইতে দেওয়াটাই বেশি আনন্দ। প্রাণ খুলে হাসুন আর স্বার্থপর যার যেটা নেই সে কখন সেটার মূল্য বোঝে না, একমাত্র সেই ব্যক্তি। রোহান, কি দেখো কি তুমি? তুমি কি দেখো বলো? হ্যাঁ, কি দেখতেছো বলো? তুমি কি খাইবা না? খাইবা না? খাবা না? খাবা না? কেন খাবো না? হুম, খাও খাও খাও, মশা খাও, মশা কামড় খাও, মশা মশা খাও, মশা খাবা। যৌবনের দুঃখ, যে রাগ করতে জানে সে ভালোবাসতেও জানে। জন্মেছি কারোর মনের মতন হওয়ার জন্য নয়, নিজের মতো করে বাঁচার জন্য। একটা তিল সাইজ একটু বড় আর অপরটা ছোট, তার হাত বুলাতে ইচ্ছে করে এখানটায়, কিন্তু নিজেকে সে যথাসম্ভব সংযত করে। এই মুহূর্তে একা একটা মেয়েকে নিয়ে থাকার সময় তার আদিম পুরুষসত্তা মাথাচাড়া দিয়ে উঠতে যায়, কিন্তু ওই যে শিক্ষিত মনুষ্যত্ববোধ আর বিবেক তার আদিম পুরুষত্বকে দাবিয়ে রাখছে। মীরা আচমকা তার কোলে মাথা রেখে বাচ্চাদের মতন গুটিসুটি মেরে শুয়ে পড়ে। ইমানকে হাঁফ ছেড়ে বাঁচল। সে তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগে, যেন আরাম পেয়ে দ্রুত ঘুমিয়ে যায় মেয়েটা। এসি এক ফাঁকে অন করে দেয়। শীতল গাড়িতে মিনিট দশেক নীরবতা হরতাল চালালো। জীবনে হয়তো অনেক কিছুই পেয়েছি, শুধু পাইনি যা আমি মন থেকে চেয়েছি। কিছু সম্পর্ক ভাঙার জন্য কোনো কারণ থাকে না, তবু সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। আমরা অযোগ্য ব্যক্তিকে যোগ্য মনে করে বেশি গুরুত্ব দিয়ে ফেলি, এটাই আমাদের বড় সমস্যা। সম্পর্কে ঝগড়া, কষ্ট, রাগ, অভিমান সবই থাকবে, এগুলো কখনো ছেড়ে যাওয়ার জন্য। সম্পর্কের মাঝে তিক্ততা চলে আসলে হঠাৎ করে তা ভেঙে না দিয়ে কিছু সময় অভিমান নিয়ে সরে আসুন, সময়ের সাথে সম্পর্কটা টিকে যাবে।
আমরা সময়ের মূল্য বোঝা যায় পরীক্ষার শেষ দশ মিনিট আগে। কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে প্রকাশ করা যায় না, কাউকে বোঝানো যায় না, শুধু নীরবে অশ্রুজল ফেলতে হয়। কিছু কিছু সময় আছে একাকী কাটতে হয়, কিছু কিছু দুঃখ আছে নীরবে সহ্য করতে হয়, আর এমন কিছু মুহূর্ত আছে যখন অশ্রুকে সঙ্গী করে নিতে হয়। যার উপর বিশ্বাস থাকে না সে সত্যি বললে মিথ্যা বলে মনে হয়, বিশ্বাস এসে যায় তার মিথ্যাগুলো সত্যি লাগে, এটাই সবচেয়ে বড় ভুল। মানুষ প্রতিনিয়ত বদলায়, কেউ ভালোবাসায় বদলায় আর কেউ বা অবহেলায়। আঘাতে দেহ ক্ষত বিক্ষত হয়, কিন্তু প্রিয়জনের আঘাতে হৃদয় ক্ষত বিক্ষত হয়। দেহের ক্ষত মুছে গেলেও হৃদয়ের ক্ষতই রয়ে যায়। সহজ সরল মানুষগুলো খুবই ভালো, এরা না পারে কাউকে ঠকাতে, না পারে নিজের স্বার্থ বোঝাতে। আর এ ধরনের মানুষগুলোই সমাজে সবচেয়ে বেশি অবহেলিত হয় এবং ঠকে যায়। দুই সাইকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রু মারা। দুই সাইকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রু মারা।